গাইস, আমরা কিন্তু পিসি অন করে গেম খেলতে পারছি, যেটা তোমরা দেখতে পারছো। আরো কিন্তু আমরা গেমেতে ফটো তুলতে পারছি, যেটা তোমরা লাইভ প্রুফ দেখতে পারছো। আর হ্যাঁ, আমরা কিন্তু গেমেতে তেল পাম্পকে আমি কিন্তু তেল ভরতে পারছি, যেটা তোমরা দেখতে পারছো। বাইকে কিন্তু আমরা তেল ভরতে পারছি। আর আমাদের গেমে কিন্তু নতুন ম্যাপ অ্যাড হয়ে গেছে। এসব তোমরা কিভাবে অ্যাড করবে তোমাদেরকে আমি এ টু জেড বলে দিব। হ্যালো বাই বাই, welcome নতুন ব্যাক টু আমাদের গেম ভিডিও। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আর ইন্ট্রো দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি টপিক নিয়ে হতে চলেছে। তো এগুলো তোমরা সব পরে বলি। তো তোমাদের প্রথমে যে আমি একটা গ্লিচ দেখাই, একদম নিউ গ্লিচ। এই গ্লিচটা তোমরা খুবই সিম্পল ভাবে করতে পারবে। তোমরা যদি গ্লিচটি করতে চাও খুবই সিম্পল ভাবে কিন্তু তোমরা গ্লিচটি করতে পারবে। তোমরা এখানে লিখবে চারশো চারশো ডায়াল করে তোমরা একটা বাইক আনবে, বাইক এনে তোমাদের ইনফিনিটি হেল্পটা মানে কি করে নিবে। ইনফিনিটি হেল্পটা করে নেওয়ার পরে আবারও তোমরা মোবাইলটি অন করবে। মোবাইলটি অন করে বারো এগারো বিশ দিয়ে তোমরা সেভ দিয়ে দিবে। আগে সেভ দিবে না, তোমার বাইক যে বাইকের পাশে আসবে, আসার পরে এই বাইকের চিহ্নটা যখন আসবে তোমরা কলটা দিয়ে সাথে সাথে গাড়িতে উঠে পড়বে, দেখতেই পারবে এরকম একটা গ্লিচ হয়ে গেছে। তো এখনই কিন্তু গ্লিচের সর্বশেষ হয়নি। তো এই গ্লিচটা আরেকটু তোমরা কিন্তু যে কোনো মানুষ তুলতে পারবে, মানে ম্যানকে আর কি। তো যে কোনো মানুষ কিন্তু তোমরা সহজেই সিম্পল ভাবে তো মানে তোমরা তুলতে পারবে। তো আবারও কিন্তু এই গ্লিচটা আমি করতেছি, দাঁড়াও। এখানে কিন্তু এমন ভাবে দাঁড়াবে যে এরকম মনে হবে যে অতি ওই ক্যারেক্টার যেটা মানে করো গাড়ি চালাচ্ছে এরকম দেখাবে। তো আবারও কিন্তু আমরা গ্লিচটি করে নিয়েছি। দেখো এটা বেশি উঁচুতে যায় নাই। তো এইখানে আমরা আরেকটা ম্যান তুলে নিব। তোমরা যদি ম্যান তুলতে চাও তোমাদের ফোনে ক্লিক দিবে, তাহলে কিন্তু তোমাদের ম্যানটি উঠে যাবে তোমাদের বাইকে। তো এরকম ভাবে কিন্তু তোমরা ম্যান মানে তোমাদের বাইকের পিছনে তুলতে পারবে আর সারা শহর তোমরা ঘুরতে পারবে, যেটা তোমরা দেখতে পারছো। আর তোমরা এখানে যদি আবারও এগারো বিশ দিয়ে দাও, আবারও যদি টিক দিয়ে দাও, টিক দিয়ে আবারও যদি তোমরা গাড়িতে উঠো, তাহলে কিন্তু আবারও তোমাদের গ্লিচটি গাইস এবার কিন্তু হয়নি। তো তোমরা এরকম ভাবে বারবার ট্রাই করবে, একবার দুইবার ট্রাই করার পরেই কিন্তু হয়ে যাবে। তো একবার ট্রাই করতেই হয়ে যাবে। তো এখন তোমাদের দেখায় আরজেস টুলের তিনটি সিগারেট সিগারেট চিট কোড। তো আরজেস টুলের প্রথম সিগারেট চিট কোড হলো ফ্যান ওয়ান। তুমি কিন্তু অনেকেই ফ্যানটি ওয়ান করতে পারো না, আর অনেকেই পাও আবার পাও না। তো এই ভিডিওতে ক্লিয়ার হয়ে যাবে তোমরা কিভাবে ফ্যানটি ওয়ান করবে। তো ফ্যান অন করা কিন্তু একদমই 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 সহজ। তোমরা কিন্তু খুবই ইজিলি ভাবে কিন্তু ফ্যানটি অন করতে পারবে। তো ফ্যান অন করতে যদি তোমরা যদি ফ্যান অন করতে চাও তাহলে কিন্তু তোমাদের আরজে স্টোরে ঢুকতে হবে। আরজে স্টোরে ঢুকে লিখতে হবে ফ্যান ওয়ান। তো ফ্যানটি খালি এখানে লিখতে হবে ফ্যান ওয়ান। আমি তোমাদের এটা পরে দেখাই। এখানে তোমরা যদি লেখো লেখো এখানে যদি তোমরা লেখো ড্রোন, তোমরা কিন্তু এই ড্রোন টাইপ করার পরে কিন্তু তোমরা দেখতে পারবে তোমাদের তোমরা কিন্তু সিটিটা মানে এক্সপ্লোর করতে পারবে, তোমরা পুরো সিটিটা দেখতে পারবে। এরকম ভাবে কিন্তু তোমরা ম্যাপের একটি ফিল নিতে পারবে। কিন্তু ম্যাপ কিন্তু আমাদের গেমে এখনো পর্যন্ত অ্যাড হয়নি। তোমরা এই ড্রোনটা দিয়ে মেলা উচ্চতায় উঠবে, মানে উঁচু ওঠার পরে কিন্তু তোমরা এরকম ভাবে দেখতে পারবে, তোমরা পুরো সিটিটা মানে ঘুরে দেখতে পারবে। কিন্তু আমাদের গেমে কিন্তু এখন পর্যন্ত কিন্তু নতুন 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 সেই ম্যাপটি আমাদের গেমে অ্যাড হয়নি। তো দেখতে পাচ্ছ এরকম ভাবে আমি দেখতে পাচ্ছি এখানে তিন মাথা আছে না চার মাথা আছে, আর অন্য অন্য জায়গায় কিন্তু চার মাথা তিন মাথা এরকম ভাবে তোমরা দেখতে পারবে। আর শহরে বড় বড় বিল্ডিং দেখতে পারবে, দেখতে পারছো। আর তোমরা যদি অন্য অন্য জায়গায় যাও তোমরা কিন্তু এরকম ভাবে ড্রোন দিয়ে একদম দেখতে পারে, পুরোটি ঘুরে দেখতে পারবে। তো এখন তোমাদের দেখিয়ে দিই তোমরা কিভাবে ফ্যানটি অন করবে। তো ফ্যানটি অন করতে তোমরা যদি ফ্যান যদি অন করতে চাও তোমাদের একটা secret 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 cheat code লাগবে, মানে আরজে স্টোরে। তো ওই সিক্রেট চিট কোড দেওয়ার পরে কিন্তু তোমরা ফ্যানটি অন করতে পারবে। তো ফ্যান এখন যদি তোমরা অন করতে চাও তোমরা এখানে লিখতে হবে, এই যে আরজে স্টোরে এসে লিখতে হবে, এখানে লিখতে হবে F A N fan one O N one F A N fan O N fan fan one. তো এটা ফ্যান ওয়ান লেখার পরে কিন্তু তোমরা শান্তিতে তোমাদের ক্যারেক্টারকে বাতাস খাওয়াতে পারবে। তো এরকম ভাবে কিন্তু তোমরা ফ্যানটা ঘোরাতে পারবে। আবার যদি তোমরা এই ফ্যানটি বন্ধ করতে চাও আবারও তোমরা আরজে স্টোরে লিখবে fan F A N fan off, এখানে ও ডাবল এফ, এটা লিখলে টিক দিয়ে দিলে কিন্তু তোমাদের ফ্যানটি অফ হয়ে যাবে। দেখো আমি টিক দিয়ে দিছি, এই দেখো আমরা টিক দিয়ে দিই, এ দাঁড়াও একটু ওয়েট করো। তো এখানে দেখো আমরা যদি এটা তোমরা এই এখানে যদি আমরা লাফ দিই, ওখানে যদি আমরা আটটি দেখো আমরা কি কিরকম ভাবে ওখানে দাঁড়িয়ে থাকে। আবার যদি আমরা টিক দিয়ে দিলাম, এখন কিন্তু আমাদের ফ্যানটি অফ হয়ে গেল। এখন তোমাদের আর দুইটি সিক্রেট চিট কোড তোমাদের জানিয়ে দিই। তো এই এই দুইটি সিক্রেট চিট কোড খুবই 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 কম মানুষই জানে, কিন্তু অত বেশি মানুষ জানে না, খুবই কম মানুষই জানে। তো তোমরা মনে হয় এগুলো জানো। তো এখানে তোমরা যদি লেখো বারো নব্বই, বারো নব্বই লিখলে কিন্তু কিছু আসবে না, বারো দশ লিখলে কিন্তু আমাদের সামনে একটি নতুন নিউ গাড়ি আসবে। দেখতে পাচ্ছ এটা বাইক, গাড়ি না। তো এখানে নতুন এই বাইকটি নিয়ে কিন্তু একদম আমি যেখানে আসতেছি সেখানে যাবে। ওখানে কিন্তু আমি একটা সিক্রেট চিট কোড ডায়াল করার সাথে সাথে কিন্তু একটি জিনিস ম্যাজিক হবে। তো এখানে যে এইখানে আসবে, তোমরা কাছেও যেতে পারো, কোনো সমস্যা নাই। তো তোমরা এইখান থেকে দেখলে খুবই ভালো হয়। তো এখানে তোমরা ডায়াল করবে, মানে আর জেস টুলে এখানে ডায়াল করবে R O double L, R O double L, তারপরে ওয়ান লিখবে O N one, R O double L one. এটা লেখার পরে কিন্তু ওই দেখো আমাদের ওখানে একটা কন্টেনার আছে, ওটা ঘুরতে ঘুরতে ঘুরতেই আছে, ঘুরতেই আছে, যেটা তোমরা দেখতেই পারছো। তোমরা যদি এটা তোমাদের ভিডিওতে নাও শুরু করতে পারে, এটা কিন্তু ভিডিওতে অনেক ক্লিয়ার দেখা যাবে না, কিন্তু এটা গেমেতে একদমই ক্লিয়ার দেখা যাচ্ছে। দেখো আমরা কিন্তু এই বন্দুক দিয়ে ফায়ার করছি, এটা দেখতে পারছো খুবই অসাধারণ কিন্তু ট্রিক্স। আরেকটি ট্রিক্স আছে খুবই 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 অসাধারণ আরেকটি ট্রিক্স। তো এখানে তোমরা যদি ডায়াল করো, আর যে এখানে আর যে টুলে ডায়াল করলো, এখানে যদি আবার লেখো R O double L off, এটা লেখার পরে কিন্তু তোমরা ঠিকঠাক মতো দিয়ে দিবে, টিক দিয়ে দিবে। আবারও কিন্তু যেরকম মানে থেমে থাকছিল সেরকমই কিন্তু হয়ে যাবে। তো এরকম ভাবে কিন্তু তোমরা এটা ঘুরাতে পারবে, আবারও তোমরা নিভাতে পারবে, মানে ঘুরাতে পারবে, আবার বন্ধ করতে পারবে, অন করতে পারবে, বন্ধ করতে পারবে। তোমরা যদি এখানে লেখো আর জি বি, আর জি বি লেখার পরে কিন্তু আর জি বি এটা দিলে কিন্তু তোমাদের সামনে যে এটা আসবে। ও দেখো এটা সেপ লেখা উপরে, আর নিচে একটি এটা কি লেখা, নিচে যদি তোমরা চাপ দাও তাহলে কিন্তু তোমাদের যেরকম আগের গেমটি যেরকম কালার ছিল সেরকমই থাকবে। আর উপরে সেভ বাটনে যদি ক্লিক দাও, save S A B E save, উপরে সেভ বাটনে ক্লিক দিলে আর কিন্তু একদমই যেরকম ভাবে থুয়ে দিবে সেরকম কিন্তু একদম সেভ হয়ে যাবে। তো এগুলো সব যদি তোমরা লো করে দাও তাহলে কিন্তু তোমাদের এরকম একটা রাতের ফিল আসবে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের লাল মোবাইলটা খালি একটু জ্বলবে। তো এটা হলো তোমাদের, এটা হলো ওই যে দুই, দ্বিতীয়টা হলো ওটা হলো ফুটিয়ে তোলার জিনিস, ফুটিয়ে তোলার ই। আর আর দুই নাম্বারে যেটা ওই যে আরেকটু উপরে তিন নাম্বারে, ওটা হলো খালি তোমাদের গ্রাফিক্স কোয়ালিটি কিভাবে বাড়াতে হয় ওটা সাহায্য করে। আর এটা নিচেরটা দ্বিতীয়টা ওটা খালি এইচডি করতে জানে, আর নিচেরটা একদম নিচেরটা ওটা গোলা গোলা করার জন্য সেরা আর কি। তো উপরেরটা সবার উপরেরটা কিন্তু ওটা কিন্তু একদমই একদম এটা যদি তোমরা ফুল করে দাও তোমাদের গেমটি এই একদমই ডিসকালার হয়ে যাবে। তো এটা যদি সব ফুল করে দাও তোমাদের গেমটি কিন্তু একদমই ডিসকালার হয়ে যাবে। এখন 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 তোমাদের আরপিজি তোমরা কিভাবে করবে, আরপিজি আরপিজি এই চিট কোড হলো আরপি আরপিজি। এটা যদি তোমরা লেখো আরপিজি, তোমাদের সব বন্দুক কিন্তু একদম অটোমেটিক হয়ে যাবে, মানে অটো হয়ে যাবে। যত ফায়ার করবে তত কিন্তু কোনো লোডই নিবে না, সব কিন্তু এই যে এখানে যদি আর জি না, এটা এটা আবারও যদি লেখো আর জি পি না, হ্যাঁ হ্যাঁ আর জি বি, এটা যদি তোমরা লেখো তাহলে কিছু কিছুই হবে না। এটা আবার লিখছি আমি, এটা কিন্তু কিছুই হলো না। তো এখানে যদি তোমরা গেমটি ব্যাক দিয়ে এখানে আরপিজি আরপিজি তোমরা যদি লেখো তাহলে কিন্তু তোমাদের সব বন্দুক অটো হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো আমাদের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে একদম ভুলো না। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, আর হ্যাঁ অবশ্যই লাইক দাও।